নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব পৌষ সংক্রান্তির দিন বাস্তু পুজো কিভাবে আমরা করে নিতে পারি। আশা করব আমার আজকের এই ভিডিওটি দ্বারা তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। জয় বাস্তু ঠাকুরের জয় জয়। একটি জলচৌকির উপর আমি লাল বস্ত্র পেতে তার উপরে গঙ্গার জল ছিটিয়ে নিয়ে আমি তুলসী টব বসিয়ে দিয়েছি ও একটি পুষ্পমাল্য দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যেহেতু আমি ভিডিও করছি তাই আমি এখানে মাটি দিয়ে লেপে নিইনি। পৌষ সংক্রান্তির দিন অবশ্যই তুলসী মণ্ডপের সামনে শুদ্ধ মাটি দিয়ে আগের দিন লেপে রাখতে হবে, তারপরে সেখানেই বাস্তু পুজো করা হয়। এখানে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর একটি বাটিতে আমি চালের গুঁড়ো দিয়ে আর গঙ্গার জল দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটি দিয়েই বাস্তু পুজোর দিন এই মঙ্গল চিহ্ন করে নেওয়া হয়। তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি কিভাবে আমরা এই মঙ্গল চিহ্নটাই তৈরি করে নেব। এখানে আমি কোষাকুষি দিয়ে ডিজাইনটা তৈরি করব, যে কোষাকুষির এই পেতলের হয় সেটা তোমরা গ্লাস দিয়েও করে নিতে পারো। এবার এই গোলার মধ্যে ভালো করে আমি একটু ডুবিয়ে নেব। এইভাবে নিয়ে তারপরে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এই যে বাস্তু পুজো সবসময় ভোর রাতে করা হয়ে থাকে, পাখি ডাকার আগে যে যত সকালে এই পুজো করে নিতে পারে। প্রধান 5টা বা 3টে চিহ্ন বানিয়ে নিতে হয়। সকালে শুদ্ধ বস্ত্র পরে, তখন অত ভোরে যদি কেউ স্নান করে নিতে পারে তাহলে তো ভালো। এত ঠান্ডায় তো স্নান করা সম্ভব হয়ে ওঠে না সবার পক্ষে। তখন তারা শুদ্ধ বস্ত্র পরে গঙ্গার জল সারা গা হাত পায়ে মাথায় ভালো করে ছিটিয়ে নিয়ে তারপরে বাস্তু পুজো করে নিতে হবে। এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এবার যে যত সুন্দর করে এই মঙ্গল চিহ্নগুলো এঁকে নিতে পারে।
এভাবেই আমি এঁকে নিচ্ছি। মাঝখানের পাঁচটি হলো প্রধান মঙ্গল চিহ্ন। কেউ কেউ তিনটিও করে নিতে পারে, যার যেমনভাবে সুবিধা হবে সে সেইভাবেই মঙ্গল চিহ্নগুলো তৈরি করে নেবে। ভালো করে চন্দন ও গঙ্গার জল আমি ছিটিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিতে হবে সিঁদুরের তিলক। সব জায়গাতেই আমি সিঁদুরের তিলক দিয়ে দেব এই মঙ্গল চিহ্নের মাঝে। সবকটিতেই আমি মঙ্গল চিহ্ন দিয়ে নিলাম। আর প্রধান যে লাগবে সেটা হলো হলুদ, দূর্বা আর ধান। হলুদ এভাবে গোল গোল করে আমি কেটে নিয়েছি, এভাবেই গোল গোল করে কেটে নিতে হবে। একটি একটি করে হলুদ দিয়ে দিতে হবে। সবকটিতে আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দূর্বা। সবকটিতেই একটি একটি করে দূর্বা দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি ধান। সব মঙ্গল চিহ্নগুলো নিয়ে অল্প করে ধান দিয়ে দিচ্ছি। এবার পুষ্প দিয়ে দিতে হবে। আমি এখানে গাঁদা ফুল নিয়ে নিয়েছি। সুন্দর করে একটু একটু করে সবকটি মঙ্গল চিহ্নে আমি পুষ্প দিয়ে দেব। সব জায়গাতে আমি পুষ্প দিয়ে দিয়েছি। মঙ্গল চিহ্ন আমি এঁকে নিয়েছি। এবার আমি বাস্তু ঠাকুরের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে নেব। এভাবেই তোমরাও সুন্দর করে মঙ্গল চিহ্ন এঁকে তাতে ধান, দূর্বা, পুষ্প, হলুদ ও সিঁদুর দিয়ে দেবে। জয় বাস্তু ঠাকুরের জয় জয়।
এবার আমি বাস্তু ঠাকুরের জন্যে বসার আসন প্রস্তুত করে দিয়েছি। আর এখানে আমি নৈবেদ্য সাজিয়ে দিয়েছি। আমি এখানে খই, চালের গুঁড়ো, নতুন চালের গুঁড়ো, খেজুরের গুড়, নারকেল আর কলা দিয়ে সুন্দর করে আমি নৈবেদ্য সাজিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কর্পূরের গুঁড়ো, অবশ্যই কর্পূরের গুঁড়ো দিতে হয়। আমি পানীয় জল দিয়ে দিয়েছি। তোমাদের যার যা সামর্থ্য এই দিন তা দিয়ে বাস্তু পুজো করে নেবে। এবার আমি পুজো করে নেব। সুন্দর করে আমি একটু ফুল দিয়েও সাজিয়ে নিয়েছি। জয় ভগবান, জয় জয়। এবার আমি আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় বাস্তু ঠাকুর, জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোর করে আমি প্রার্থনা করে নেব, আমার পুজো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য যেন আমায় ভগবান ক্ষমা করে দেয় ও আমার পুজো যাতে গ্রহণ করে সেজন্য আমি অনুরোধ জানিয়ে নেব। জয় জয় বাস্তু ঠাকুর। এবার হাত জোর করে যে যার মনস্কামনা জানিয়ে পুজো সমাপ্ত করবে। আর যেই চালের গুঁড়োর গোলাটা আমরা তৈরি করেছিলাম মঙ্গল চিহ্নের জন্যে, সেই গোলাটা বাড়ির সকল সদস্য, কোনো পোষ্য থাকলে তাদের সবার মাথায় ছিটিয়ে দেবে। বলা হয় যেতে শীত থেকে মুক্তি পাওয়া যায় শীতকালে, বা বাস্তু ঠাকুরের আশীর্বাদ হিসাবে সবার মাথায় ছিটিয়ে নেবে। আশা করব আমার আজকের এই ভিডিওটি দ্বারা তোমরাও মকর সংক্রান্তির দিন বাস্তু পুজো করে নিতে পারবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।